আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের কোন শহরে আবেদন পড়েছে এবং কোন শহরে কতগুলো কোঠা আছেন অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, আমাকে দেখে দিতে হয়। এই জন্য সম্পূর্ণ শহরের কোঠাগুলি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার কোন শহরে আবেদন পড়েছে, আপনার শহরে কতগুলি কোঠা রয়েছে, আপনারা এই ভিডিওটা দেখে বিস্তারিত দেখে নিতে পারবেন আপনার শহরে কতগুলি কোঠা রয়েছে।